আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকেও বাচ্চাদের একটা জামাতে আমি হাতের কাজের ডিজাইন করব। তো এখানে দেখুন আমি ফুলটা প্রথমে এঁকে নিচ্ছি, সহজ একটা ফুল এঁকে নিচ্ছি দেখুন। আর এই ফুলগুলো কিন্তু আমরা যে কেউ আঁকতে পারবো, খুবই সহজ। যদি আপনাদের আঁকতে বেশি কঠিন হয় তাহলে একটা কাগজের উপরে এঁকে তারপর কাগজটাকে নিচে রেখে তারপর কিন্তু ফুলটা সুন্দরভাবে আঁকতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ফুল এঁকে নিচ্ছি, তারপর পাশে আরেকটা ফুলও এঁকে নিচ্ছি। পাঁচটা পাপড়ি দিয়ে মাঝখানে একটু গোল করে নিয়েছি, গোলটা একটু চ্যাপটা গোলের মতো থাকবে আর পাপড়িগুলো একটু চ্যাপটা চ্যাপটা টাইপেরই থাকবে। এই ফুলগুলো কিন্তু এরকমই থাকবে দেখতে, আর সেলাইটাও হবে এরকমই। আর দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আমি কলম দিয়েই এঁকে নিচ্ছি। তো তিনটা ফুল আমি এখানে আঁকলাম, দুইটা ফুল আমি অর্ধেক আঁকলাম, আর নিচেও দেখুন এভাবে করে আমি ফুল এঁকে নিয়েছি সেমভাবে। তারপরে দেখুন আমি ফুলগুলো এখন সেলাই করে নিচ্ছি প্রথমে। তো এখানে আমি ফুলগুলোকে যেই ভরাট আছে ভরাট সেলাই দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি ভরাট সেলাই দিচ্ছি, ভরাট সেলাই দিলে কিন্তু এই ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে আমি তিন গুণ করে সুতো নিয়ে নিয়েছি। তিন গুণ করে সুতো নিলে কিন্তু ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে, এর জন্য এখানে আমি তিন গুণ করে সুতা নিয়ে নিয়েছি। তো এখানে আমি লাল কালার সুতা দিয়ে কিন্তু ফুলগুলো সেলাই করছি। এখানে যে আমি লাল কালার সুতা নিয়েছি সেগুলো হচ্ছে, সুতাগুলো হচ্ছে লাচ্ছি সুতা। লাচ্ছি সুতা দিয়ে আমি ফুলগুলো সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সুতা দিয়ে কিন্তু সেলাইগুলো করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি, আপনারা চাইলে এখানে খয়েরি কালার সুতাও ইউজ করতে পারেন। তা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার এখানে অ্যাড করতে পারেন কাপড় অনুযায়ী। তো আমার এখানে কাপড়টা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এজন্য আমি এখানে কিন্তু লাল কালার কাপড়, লাল কালার সুতা দিয়ে কিন্তু সেলাইটা করছি, দেখতেই পাচ্ছেন। আর সেলাইটা করছি আমি ভরাট সেলাই দিয়ে, যার কারণে ফুলগুলো আরও বেশি সুন্দর লাগছে। তো দেখুন আমি প্রথমে সবগুলো ফুল সেলাই করে নিয়েছি। সবগুলো ফুল দেখুন আমার সেলাই করা হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে ফুলের যে মাঝের অংশটা আছে সেখানে কিন্তু আমি বাসন্তী রঙের সুতা নিয়ে নিয়েছি, সেটাও আমি তিন গুণ করে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি ফ্রেঞ্চ নোট দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, এজন্য এখানে ফ্রেঞ্চ নোট দিয়ে দিচ্ছি বাসন্তী কালার সুতা দিয়ে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি ফুলগুলোর মাঝখানে কিন্তু বাসন্তী কালার সুতো দিয়েই সেলাইগুলো করব, ফ্রেঞ্চ নোটগুলো দিব, তাহলে কিন্তু আরও বেশি ফুটে উঠবে ফুলগুলো, একদম জীবন্ত মনে হবে। ফ্রেঞ্চ নোট সেলাইটা দিলে কিন্তু ফুলগুলোকে আরও বেশি জীবন্ত লাগে। অন্যান্য আর যে কোনো সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু এই ফ্রেঞ্চ নোটটা কিন্তু ফুলগুলোকে আরও বেশি বাস্তবে রূপ দেয়, আমার কাছে যেটা মনে হয়। তো আপনারা অনেকেই আছেন যারা হাতের কাজের বিজনেস করতে চান, তারা কিন্তু ইচ্ছা করলে করতে পারেন, কারণ হাতের কাজের বিজনেস কিন্তু করা অত একটা কঠিন না। কিন্তু সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রথমেই জানতে হবে টেইলার কাজটা। টেইলার কাজটা যদি আপনি জানেন তাহলে কিন্তু হাতের কাজের এই বিজনেসটা করা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। নাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন না, কারণ প্রথমে আপনাকে কাপড়ের মাপ সম্পর্কে জানতে হবে, কাপড়ের কাটিং সম্পর্কে, সেলাই সবই জানতে হবে, তাহলে কিন্তু আপনার জন্য কাজটা সহজ হয়ে যাবে। তারপরে আপনার একটু ড্রয়িংও জানতে হবে। আপনি যদি ড্রয়িং না জানেন তাহলে কিন্তু আপনি কাজটা করতে পারবেন না। সেলাই না জানলে আপনি কিন্তু মেশিনে যে সেলাইটা আছে সেটার কথা বলছি আমি, সেই সেলাইটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার জন্য হাতের কাজ করাটা অনেক বেশি টাফ হয়ে যাবে। তো হাতের কাজ জানার ক্ষেত্রে টেলারিং কাজটা কিন্তু আপনার প্রথমেই জানতে হবে, তাহলে কিন্তু আপনি যে কোনো ড্রেসের উপরেই এই সেলাইগুলো করতে পারবেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। প্রথমে আপনি টেলারিং কাজটা শিখতে পারেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে টেলারিং কাজটা শিখতে হবে, তারপরে একটা মেশিন কিনতে হবে, তারপরে সেই মেশিনে বসে প্রথমে কাপড়ের কাটিংও জানতে হবে। অবশ্যই কাটিং না জানলে তো সেলাই করতে পারবেন না, কাটিং জানতে হবে, সেলাই জানতে হবে, তারপরেই হাতের কাজের বিজনেসটা আপনি করতে পারেন। আর সেলাইগুলো তো অবশ্যই মাস জানতে হবে, টুকটাক যে সেলাইগুলো আমরা করে থাকি, যে ভরাট সেলাই দেখতে পাচ্ছেন, তারপরে যে ফিশবোন স্টিচ, নানান মানে একটা করতে পারলে আপনি আস্তে আস্তে সবগুলো পারবেন। আর একটু একটু সেলাই করতে করতেই মানুষ কিন্তু বিভিন্ন রকমের সেলাই শিখে। আমিও তো প্রথম সব সেলাই পারতাম না, তো যখন একটা দুইটা করে শিখতে লাগলাম তখনই আমি আস্তে আস্তে করে সবগুলো কাজই শিখে ফেললাম। কারণ আমি যেহেতু একটা দুইটা সেলাই বা তিন চারটা সেলাই আমি পারি, তাহলে অবশ্যই আমি এসব সেলাইগুলোও পারবো। এগুলো আর অত কঠিন মনে হবে না, তখন করতে করতে এমনিতেই এসে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি ডালটাও কিন্তু সেলাই করে ফেলেছি খুবই সুন্দর করে ডাল ফুল সেলাই দিয়ে। আর এখানে যে পাতাটা দেখতে পাচ্ছেন, পাতাগুলো আমি কিন্তু ফিশবোন স্টিচ দিয়ে সেলাই করে নিয়েছি। তো এতে কিন্তু পাতাগুলো আরও বেশি সুন্দর লাগে, আরও বেশি জীবন্ত মনে হয় পাতাগুলোকে। আর এখানে আমি যে সুতাটা নিয়েছি, এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবুজ কালার, টিয়া কালার, যে কোনো কালার, মানে পাতার যেসব কালার আছে আর কি। আমি এখানে জলপাই কালার দিয়ে সাধারণত পাতাগুলো করে থাকি। জলপাই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে পাতার জন্য, অন্যান্য কালারের চাইতে, যেমন সবুজ টবুজের চাইতে জলপাই কালারটাই মনে হয় পাতার রং, তো এই জন্য আরও বেশি ভালো লাগে। এই জন্য আমি সবসময় জলপাই কালার দিয়েই পাতাগুলো করি, ডালটাও করি। ডালটা চাইলে আপনারা ডালের যেই কালার আর কি, যে একটু মাটি মাটি টাইপের যে কালারটা আছে ওইটা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও সুন্দর লাগবে, ডালের মতোই লাগবে। তো এখানে দেখুন আরেকটা সেলাই আপনাদের সাথে আমি শেয়ার করছি।
এখানে কিন্তু আমি লেজি ডেজি স্টিচ দিয়ে নিচ্ছি। এই লেজি ডেজি স্টিচ দিয়ে সেলাইটা করলে এই ফুলগুলো কিন্তু এটা আবার একটু অন্যরকম ফুল। লেজি ডেজি স্টিচ দিয়ে আর কি এই ফুলগুলো সেলাই করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর। এই সেলাইটাও অনেক সহজ, চেইন ফোরের মতো। প্রথমে এই একটা জায়গা দিয়ে আর কি ফুলটা একটু গোলগুলো করে নিয়ে তারপর জাস্ট সেখানে আমি একটু রেখা টেনে নিয়েছি জাস্ট বোঝার জন্য, এমনিতে এগুলো না দিলেও হয়। তো তারপর আমি দিয়ে নিলাম যাতে রেখাগুলো একটু বোঝা যায় আর কি কোন দিকে কোন দিকে পড়বে। তো দেখুন জাস্ট আমি এভাবে করে একটু দেখলেই বুঝতে পারবেন, সুতাটা এক পাশ থেকে প্রথমে উঠালাম, উঠিয়ে তারপরে সেখান থেকেই আবার সেলাইটা উঠিয়ে নিলাম, নিয়ে তারপরে এভাবে করে এক পাশে নিয়ে গেলাম। এই তো হয়ে গেল একটা লেজি ডেজি স্টিচ। এই স্টিচটা দিয়ে করলে ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগে। এই স্টিচ দিয়ে যদি পুরোটা দিয়ে যদি আমি আবার একটা ড্রেস করি তাহলে দেখবেন সেই ড্রেসটাও দেখতে অনেক সুন্দর লাগছে। তো একইভাবে দেখুন আমি এখানে পুরো ফুলটা একদম সেলাই করে ফেলেছি এই লেজি ডেজি স্টিচ দিয়ে। এই লেজি ডেজি স্টিচ কিন্তু এটা একটা সুন্দর একটা ফুল হয়ে গেল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে আমি পুরোটা ফুল করে ফেলেছি। সবগুলো ফুলই কিন্তু আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। তো এখানে একটু ডালপালা দিয়েছি, সেই ডালপালাও আমি সেলাই করে নিয়েছি। দেখুন ডালপালাগুলো একটু ডাল ফুল দিয়ে তারপর আমি সেলাই করে নিয়েছি। ডাল ফুল দিয়ে সেলাই করলে ডালের মধ্যে দেখা যায় আর কি এরকম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো যে সেলাই আপনারা পারেন সেগুলো এখানে ট্রাই করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমার মনে হচ্ছে যেগুলো যেগুলো মনে হচ্ছে সেগুলো আমি সেলাইগুলো করে ফেলেছি। তো এখানে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে কয়েকটা ফুল সেলাই করে নিয়েছি, তাহলে দেখতে আর একটু বেশি সুন্দর লাগবে এই জন্য। আর এখানে আমি কিন্তু জলপাই কালারের সুতা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে জলপাই কালার হালকাও আছে গাঢ়ও আছে, সেগুলো দিয়েও এখানে মিক্স করে আর কি একটা শেডের মতো করে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো আমি সেটা না করে একই কালার দিয়ে করে নিচ্ছি, তাহলে আমার কাছে এই কালারটাই মনে হচ্ছে যে ভালো লাগবে, এর জন্য এই কালারটাই দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিয়ে তারপর সেলাইটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট সেলাইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কীভাবে সেলাই করি। আমি যে একদম পারদর্শী সেলাই করতে আমি কিন্তু সেটা বলছি না, বা আমি সেটা কখনোই বলবো না, কারণ একটা মানুষ কখনোই নিখুঁত হতে পারে না, ঠিক আছে? এক সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া কেউ কখনো নিখুঁত হতে পারে না। তো আমিও বলছি আমি নিখুঁত নই, আমিও অনেক কিছু আপনার সাথে করি। আমি জাস্ট যেভাবে সেলাই করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আমার কাছে যেটা ভালো লাগে এই। আর আমার সেলাই করতে অনেক বেশি ভালো লাগে, আসলে ভালো লাগা না থাকলে কিন্তু সেলাই করতে ভালো লাগে না। তো দেখুন আমি এখানে যে পাতাগুলোকে এভাবে করে একটু বাঁকা বাঁকা করে সেলাই করে নিচ্ছি, তাহলে কিন্তু এটাও এক ধরনের সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন একটু বাঁকা করে সুইটাকে নিয়ে তারপরে আমি এখানে পাতাটাকে এভাবে করে সেলাই করে নিচ্ছি।
মানে আমি অনেকগুলো সেলাই শিখেছি, নিজে নিজে সেগুলো করার চেষ্টা করেছি, আবার সফলও হয়েছি, আবার যেগুলো পারিনি সেগুলো নিয়ে অনেক মাথা ঘাটিয়েছি, আস্তে আস্তে করে করেছি, একবার হয়নি, দুইবার হয়নি, তারপর তিনবারের বেলায় ঠিকই হয়েছে। মানে এভাবে করে চেষ্টা করে গেলে একসময় দেখা যায় যে ঠিকই আমাদের কাজ হয়ে যায়, কিন্তু আমরা ধৈর্য নিয়ে কিন্তু করতে চাই না, ভাবি যে হয়নি আর চেষ্টা করব কি, কিন্তু না, চেষ্টা করতে করতে এক সময় কিন্তু আমাদের কাজগুলো হয়েই যায়, তখন অনেক বেশি আনন্দ লাগে যেগুলো না পারি। তো দেখুন এভাবে করে আমি সবগুলো ফুল সেলাই করে নিয়েছি। এই যে দেখুন নিচের বর্ডারে আমি এই কাজগুলো দিয়েছি আর উপর দিয়ে জাস্ট তিনটা ফুল দিয়েছি। এই তো বেবি ড্রেস যেহেতু অত গর্জিয়াস দিইনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।